জামালপুর সদর আসনের মাটি ও মানুষের প্রাণপ্রিয় জনতা জনাব অ্যাডভোকেট শাহ ওয়ারিস আলী মামুন ভাই, তাকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভাইরা আমার, আজকে সেই অমরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা এই বিশাল সমাবেশ করছি, সম্মেলন করছি। কাজে আমি অনুরোধ করব যে অনেক দুঃখের স্মৃতি আপনাদের আছে। বাংলাদেশের মানুষের স্বপ্ন সাধকে ধূলিসাৎ করে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিলেন, পারিবারিক শাসন ক্ষমতা সেদিন অধিষ্ঠিত করেছিলেন। আমাদের নেতা জিয়াউর রহমান সেই বাকশাল ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করেছিলেন, উদার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমরা গর্ব করি, অহংকার করি, সেই গণতন্ত্র আবার বিপন্ন হয়ে পড়েছিল। স্বৈরাচারের সাথ বন্দুকের নল দিয়ে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতার মসনদ দখল করেছিলেন। অনেকেই স্বৈরাচারের সাথে আঘাত হিসেবে চিহ্নিত হবে। পরের দিন সেই স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে নির্বাচনে চলে গিয়ে আন্দোলন গণতন্ত্র মুক্তির সংগ্রামের বুকে ছুরিকাঘাত করেছিলেন। আমরা গর্ব করি, অহংকার করি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি একজন গৃহিণী ছিলেন, সেই গৃহিণী থেকে বেরিয়ে এসে জাতির মুক্তির সংগ্রামে দীর্ঘ ৮টি বছর রাজপথে সংগ্রাম করেছেন, একাধিকবার কারাবরণ করেছেন, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। আপোষহীন নেত্রী হিসেবে এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে ১৯৯০ সালে একটি সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছিলেন। আমরা গর্ব করি, অহংকার করি, ২০০৬ সালে স্বৈরাচারের প্রধান শেখ হাসিনার নেতৃত্বে লগি বৈঠা দিয়ে মানুষ খুন করে নির্বাচিত সরকারকে হটিয়ে নির্বাচনকে বানচাল করে অনির্বাচিত সরকার কায়েম করা হয়েছিল। যে সরকার এই বাংলাদেশে জিয়া পরিবারকে উচ্ছেদের গভীর ষড়যন্ত্র করেছিল। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করেছিল আমাদের প্রাণের স্পন্দন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সেই অবিসংবাদিত বেগম খালেদা জিয়া, তার দুটি সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান মৃত্যুর মুখে রেখেও সেই দিন পরিষ্কারভাবে বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি মরলেও বাংলাদেশে মরবো, বাঁচলেও বাংলাদেশে বাঁচবো। বেগম খালেদা জিয়ার দৃঢ় চিত্ত নেতৃত্বের কারণে সেই অনির্বাচিত সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল। শেখ হাসিনা আবার বাংলাদেশে আসার সুযোগ পেয়েছিল। আমরা গর্ব করি, অহংকার করি, ২০০৬ সালে স্বৈরাচারের প্রধান শেখ হাসিনার নেতৃত্বে লগি বৈঠা দিয়ে মানুষ খুন করে গণতন্ত্র বিপন্ন করে আবার অনির্বাচিত সরকার কায়েম করে সেই সরকারের সাথে আঘাত করে শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। ১৭ বছরে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে জোর করে ক্ষমতার মসনদ দখল করেছে। আর একদিকে লুটতরাজের মহোৎসব করে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে। Awami league এর যে নেতা কর্মীরা ১৭ বছর আগে দুবেলা দুমুঠো খাওয়ার সুযোগ পেত না, ১৭ বছরে তারা কোটি কোটি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়ে গেছে।
আর এর খেসারত দিতে হয়েছে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি সাধারণ মানুষকে। প্রিয় ভাইরা, আমরা গর্ব করি, অহংকার করি, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে ঢোকানো হয়েছে। 2.25 বছরের সময় অধিক সময় জেল কেটেছে, পরবর্তী সময় গৃহবন্দী করে রাখা হয়েছিল। মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে বেগম খালেদা জিয়া, চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত পায় নাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে পরিকল্পিতভাবে অন্যায়ভাবে সাজা দিয়ে তাকে দেশ থেকে বাইরে রাখা হয়েছিল। তারপরেও তারেক রহমান দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদেরকে ঐক্যবদ্ধ করে, এই জাতিকে ঐক্যবদ্ধ করে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে পরিকল্পিতভাবে সেই সুদূর লন্ডন বসে আন্দোলনের রূপরেখা তৈরি করে সহযোগিতা করে একটি সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইরা, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের অহংকার। আমরা কিছু পাই না পাই সেই হিসাবে আমরা যাই না, আমরা পেয়েছি। আজকে জনগণ, সেই জনগণ আমাদের সোহেল ভাই আসার মধ্যে জামালপুরে একটি কথা বলেছেন যে বিএনপির সবচেয়ে বড় শক্তি মহান আল্লাহ, উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের জনগণ। আমরা জীবন বাজি রেখে বিএনপির 46-47 বছর ইতিহাসে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। আমরা বিশ্বাস করি সেই জনগণ আজকে আমাদের সাথে আছে এবং এই জনগণ যদি আগামী দিনে ভোট দেওয়ার সুযোগ পায়, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আমি শুধু এটুকু বলতে চাই, দুটি কথা বলে বক্তব্য শেষ করব। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করছি। 17 বছরে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে আমাদেরকে। আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সে হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। এই বাংলাদেশের জন্য আমাদেরকে 38 লক্ষ নেতাকর্মী মিথ্যে গায়েবী মামলার শিকার হয়েছে। বেগম খালেদার মতো অবিসংবাদিত ব্যক্তি 2.25 বছর অধিক সময় জেল কেটেছে। তারেক রহমান আজকে দীর্ঘ 10 বছর অধিক সময় নির্বাসিত। বেগম খালেদা জিয়ার আদরের সন্তান কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কুকু দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। বেগম খালেদা জিয়ার স্মৃতি বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার চোখের জল সেদিন আমরা দেখেছি। প্রিয় ভাইয়েরা, তারপরে যে বাংলাদেশ আমরা ছাত্র জনতার জীবনের মধ্য দিয়ে পেয়েছি, আমাদের ভুলের কারণে, আমাদের অবহেলার কারণে, আমাদের হিংসার কারণে যদি আমরা সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ভুল করি, তাহলে আমাদেরকে আগামী দিনে আরো বড় খেসারত দিতে হবে। কাজে বিএনপি নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যে স্বপ্নের বাংলাদেশ দেখছি তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের চোখ দিয়ে যে স্বপ্ন আমরা দেখছি আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, গণতান্ত্রিক, মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রাম থেকে কোন অবস্থাতে আমাদেরকে পিছু হটা যাবে না। এবং এই সংগ্রাম সফল করতে হলে আমাদের সকল মত পার্থক্য বলে আজকে জাতীয়তাবাদের আদর্শের সৈনিকদেরকে যে কোনো মূল্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো পথ খোলা নাই।
আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান জানাবো, এত ত্যাগের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ কোন অবস্থাতেই আমরা হারাতে চাই না। কাজেই আপনাদেরকে আহ্বান জানাবো, সকল মত পার্থক্যগুলো ঐক্যবদ্ধ হন। আরেকটি বিষয় বলি আমি আমার বক্তব্য শেষ করব। আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম লেখনী লিখছেন। মেলান্দরে দুই চারজন নতুন করে উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছেন। মাদারগঞ্জেও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখছেন। মাদারগঞ্জের মেলান্দতে কিছু দালাল আছে, আওয়ামী লীগের সময় awami league করেছেন, বিএনপির সময় বিএনপির মাখন খেয়েছেন। জীবনে মেম্বার হতে পারতেন না, বিএনপিতে এসে বিএনপি পৌরসভার চেয়ারম্যান হয়েছেন, বিএনপির নেতা হয়েছিলেন, awami league আসার পরে আবার আওয়ামী লীগে চলে গিয়েছেন। আজকে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখন শীতের পাখি সুসময়ের পাখি, অনেকেই আসার চেষ্টা করছেন। প্রিয় ভাইরা, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। awami league শেখ হাসিনার নেতৃত্বে বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের চৌকস 57 জন সেনা অফিসারকে হত্যা করে বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করে ভারতের কাছে বিকিয়ে দিয়েছে। এই awami league ওই শাপলা চত্বরে রাতের অন্ধকারে গুলি চালিয়ে বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছে। এই awami league রিয়াজ আলী চৌধুরী আলম সহ বিএনপির রাজনৈতিক নেতাকর্মী সহ বিরোধী দলের উপর দমন পীড়ন চালিয়েছে। এই awami league সর্বশেষ গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছে। সেই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, সেই awami league বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে। আজকে শেখ হাসিনা আবে, শেখ হাসিনা বাংলাদেশ আসবে, আওয়ামী লীগের নেতারা উজ্জীবিত হচ্ছেন। শেখ হাসিনা আসবে না, শেখ হাসিনাকে আনা এখন বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। এই গণহত্যার বিচার করা হবে। শেখ হাসিনাকে এনে বাংলাদেশে আইনের আওতায় গণহত্যার বিচার করে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত awami league বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে। মেলান্দহ মাদারগঞ্জবাসী ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। যেখানে awami league ষড়যন্ত্র করার চেষ্টা করবে, সেইখানে তাদের বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রিয় ভাইরা, 17 বছর অনেক বক্তৃতা শুনেছি। 17 বছরে লুটপাট করে ব্যাংককে দেউলিয়া করে দিয়েছেন। টেলিভিশনে আপনারা দেখেছেন সাড়ে কত কোটি, 9,500 কোটি টাকা ব্যাংক লেনদেন হয়েছে।
950 কোটি টাকা এই বাংলাদেশের জঙ্গির নেতৃত্ব দিয়েছেন। ওই মির্জা আজমের বিচার আইনের আওতায় না। মির্জা আজমকে পাওয়া গেলে এই মেলান্দহ মাদারগঞ্জে এনে গণ আদালত করে তার বিচার করা হবে। মির্জা আজমের দোসর যারা হুঁশিয়ার হয়ে যান, যদি কোথাও আবার কোন রকম উস্কানি করার চেষ্টা করেন, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়গত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনাদের শায়েস্তা করার ব্যাপারে সকলেই আমরা একমত ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। প্রধান অতিথি প্রধান।